Good morning, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমার নাম সীমা, তোমাদের? জানো তো আমার না ব্লগ রেডি করতে খুব ভালো লাগে, কিন্তু ব্লগ ভিডিও এডিটিং করতে এতটা সময় লাগে না, তাই এই কদিন ধরে টানা দিতেই পারছি না ঠিকঠাক। আসলে কি বলতো, ওই সকাল থেকে সারাদিনের কাজ করার পরে আর ফেসবুকে যেহেতু রিচটা ডাউন চলছে, ছটা থেকে সাতটা ভিডিও আপলোড করছি, এই করতে করতে সময় পার হয়ে যাচ্ছে। আর এই যে ফুলগুলো দেখছো না, এইগুলো একটাও কিন্তু আমাদের বাড়ির গাছ না, আশেপাশে সব বাড়িতে গাছ, আমাদের বাড়িতে একটা গাছ নেই। আমরা এদের বাড়ি থেকে এনেই পুজো দিই। আর কি সুন্দর লাগছে না ফুলগুলো। হ্যাঁ গো, ওই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, চারিদিকে সবুজে ঘেরা। আমাদের বাড়ির আশেপাশে এখন বেশ কটা গাছ আছে, এই গাছগুলো থাকবে না। আর এই যে তোমরা যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে শিকারপুর যাওয়ার রাস্তা, আর পেছন দিকে আর এই যে উল্টো দিকে এটা হচ্ছে মদনপুর যাওয়ার, আর মাঝখানে আমাদের বাড়ি। আর এই দেখো আমাদের বাড়ি, দেখে তো বুঝতেই পারছো এখনো অনেক কিছু কমপ্লিট হয়ে হয়নি। আচ্ছা, আরও একটা কথা বলছি, সেটা হচ্ছে ভিডিওটা এডিটিং করতে গিয়ে একটু ভুলভ্রান্তি হতেই পারে, সেটা তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আজকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠেছি, রান্না হয়ে গেছে সকালে, তাই এত ঘুরে ঘুরে একটু ভিডিও শ্যুট করা, নাহলে সময় কোথায়, আমি না আর পেরে উঠি না জানো। আসলে কি বলতো, আমার মেয়েটা না একটু ধীর স্থির, ওকে সামলাতে গিয়ে একটু দেরি হয়ে যায়। আর এই যে দেখছো না, আমাদের পাঁচিলের সামনে গেট দেওয়া নেই, এই গেটটা খুলে দেওয়া হয়েছে। এখানে আমরা অটো রাখি, আমাদের অটো আছে তো। আর এই যে দেখছো, এটা আমাদের নিচের তুলসীতলা, এটা আমার শ্বশুর মশাইয়ের করা বাড়ির নিচতলাটা, সেই তুলসীতলা এটা। তারপরে উপরে চলে আসলাম, রান্না বাড়া তো হয়েছে বললাম কিছুটা দুপুরে করব, স্নান টান করে আগে পুজোটা দিয়ে নিলাম। কি বলো তো, ওই পুজো না একটু সকাল সকালে না দিলে না, মানে সমস্ত কাজ করে যদি পুজো দিতে চাই খুব দেরি হয়ে যায়। এই কারণে আজকে আমি ভাবলাম তাড়াতাড়ি দিয়ে দিই, প্রতিদিন তো সম্ভব হয় না। ওই সকালে উঠেছি যে লক্ষ্মী হয়েছে আজকে, লক্ষ্মী বাবা। বেশ কদিন পরে আমি ভিডিও সাউন্ড দিচ্ছি, আমি জানি কি বলবো ঠিকই পাচ্ছি না। ওই জন্যই বলে রে সবাই প্র্যাকটিস কর, শুধু প্র্যাকটিস কর, ঠিকই বলে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর এই হচ্ছে আমার তুলসীতলা। আমি বললাম না আমার এখনও হয়নি গো, আমার যা হয়েছে তাই দেখাচ্ছি। এই তুলসীতলা এখানেই আমার ঠাকুর ঘর হবে, পিলারগুলো তোলা আছে, কিন্তু জানো এখন ভাবছি তিনতলায় ঠাকুর ঘর করা কি ঠিক হবে কি হবে না জানি না গো। তোমাদের কি মত গো, কমেন্ট করে বলো। কার কার আছে সেই একমাত্র বুঝতে পারছো, তার অভিজ্ঞতা একটু শেয়ার করো আমাকে। তারপরে ওই সকালে একটু সিদ্ধ পোড়া করেছিলাম, ওই দিয়ে খেতে বসে পড়লাম। এখন খেয়ে দিয়ে আবার রান্নাঘরে ঢুকবো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু কমেন্ট করে বলো তো। আর সেই সাথে কিন্তু বলো আমার ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে ভালোটাই বলো, খারাপ লাগলে খারাপটাই বলো, আমি দুটোই গ্রহণ করতে পারি। আজ ছুটির দিন, ছুটির দিন সকলের, আমাদের না, তাই না বলো? আমাদের বাড়ির মানে মেয়ে বউদের কোনো ছুটি নেই, আজই আবার বেশি চাপ কাজের, আজকে এটা খাবো ওটা খাবো, আজকে ঠিক সেই রকমই। এখন আমার মেয়ে ভীষণ ভালোবাসে কলার খোসা বাটা খেতে, আজকে যেহেতু ছুটির দিন, স্কুল নেই, কর্তামশাই বাড়ি আছে, তাই আজকে একটু বাটাবাটি করেই ফেলি। শুরু করে দিলাম। তবু তো শান্তি গো, এখন আর শিলনোড়ায় বাটতে হয় না, নাহলে বুঝতাম কত ধানে কত চাল। এই যে করে নিচ্ছে এখন। তবু কি বলতো, গরমের মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাটাবাটি করা, রান্না করা খুবই কষ্টের গো। আমার রান্নাঘরটা যা গরম, তোমাদের কি বলবো। এদিকে আমাদের এখানে আবার একটু দুপুর থেকে একটু মেঘলা মেঘলা আকাশটা। তোমাদের ওখানে কেমন বৃষ্টি বৃষ্টি হচ্ছে? এখানে তেমন একটা বৃষ্টি নেই গো। আমি আবার করার সময় মানে খোসাটা বাটার সময় একটু জলটা বেশি পড়ে গেছিলো, ব্যাস ওটা শুকাতে টাইম লাগছে অনেকটা। এইদিকে একটু কচু শাক করেছি, দুদিন আগে ভাই এসেছিল, কচু শাক নিয়ে এসেছিলো, সাথে লেবু এনেছে। এই লেবুগুলো সব আমাদের গাছের লেবু, আর কচু শাক করেছি বলেই আমি একটু সাথে লেবু রেখেছি। আর এইদিকে মোচার ঘন্ট করেছি, মোচাও ভাই নিয়ে এসেছে। আর এইদিকে চিকেন করছি। আমার মেয়েটা আবার মটন পছন্দ করে না, এই কারণে আমাদের চিকেনটা বেশি হয়, কিন্তু আমরা দুজনে না মটন খুব ভালোবাসি। আর এই দিকে আবার দেখো কটা জামা কাপড় ভিজিয়ে দিয়ে চলে গেছে, আমি না খেয়াল করিনি, ছাদে ছিল বালতিটা, খেয়াল করিনি, পরে বাথরুমে এনে রেখেছে। এখন বলো তো আমার তো স্নান হয়ে গেছে, আবার কি করব বলো তো, আমাকেই তো করতে হবে, কিছু করার নেই। আমি রান্না বাড়া করে রান্নাঘর পরিষ্কার করে আবার কেচে স্নান করব। খুব একটা সমস্যা না, যা গরম পড়েছে বলো, রান্না করার পর আবার স্নান না করলে থাকাও যায় না।
মেয়েটা গেছে পুকুরে সাঁতার শিখতে। বলতে তো ভুলে গেছি, সাঁতার তো শিখে গেছে, নতুন শিখেছে তো খুব ভালো লাগে, প্রায় প্রায় চলে যায়। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, তখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। মেয়ে যাবে মাঠ প্র্যাকটিসে, শুনেছিলাম ক্লাস হবে না, এখন আবার শুনছি হবে, ওর পাপাই নিয়ে যাচ্ছে। আর আমি নিজেকে একটু ক্যামেরায় দেখছি আর কি গো।
মেঘলা মেঘলা আবহাওয়া, এই দেখো, তার মধ্যেও মেয়েটা মাঠ প্র্যাকটিসে যাবে, বাবা জোর করে নিয়ে যাচ্ছে। বাবা জুতো পরনি? আমি কি আসবো না তুমি পরবে একা? আচ্ছা আসছি। ওরে বাপরে, কই আমার গল্পের নায়িকা, ওই দেখো কিভাবে দৌড়াচ্ছে। আচ্ছা তাহলে ভিডিওর এই পর্যায়ে এসেই বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যদি আরও একটু ভালো লাগে তাহলে শেয়ার করো। তোমাদের একটা কমেন্ট কি বলো তো, একটা কমেন্ট আমার কাজের উৎসাহটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আমি বাড়িতে একা, ওরা দুজন চলে গেল মাঠে, আর আমি একা ভুল বলছি, আমি তোমাদের সাথে। আর এই আছে ডায়েরি, এই ডায়েরিটা নিয়ে এখন বসেছি। এখন নিজে বসে বসে লেখা টেখা করবো, সেই সাথে একটু ফোন ঘাঁটবো, একটু মেসেঞ্জার দেখবো, কমেন্টগুলো রিপ্লাই দেবো, এই করবো। আর একটু পরে আমার বাবা আসবে। এখন বেশ কিছুদিন ধরে বাবা আমার এখানেই আছে রাত্রে। বাবা এখন এই আশেপাশেই মানে প্যান্ডেলের ওইদিকে একটা কাজ পেয়েছে, ওখানে কাজগুলো করছে। আর রাতে যেহেতু থাকার জায়গা নেই, আমার বাড়িতে এসেই থাকছে। এখন তাহলে আর কি, আর গল্পটা বাড়াচ্ছি না, দেখলেই তো কি করলাম না করলাম। একটু ক্লান্তও লাগছে, একটু ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোবো না, যে করে ফোনটা ঘেটে ঘেটে ঘুমটা কাটাবো।
আর এইদিকে এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার, বর্ষার দিন। কদিন আগে গরমের জন্য মরছিলাম, আর এখন আবার বৃষ্টি কেন, জামা কাপড় ভিজে ভিজে এত দুর্গন্ধ হয়েছে না, ভালো লাগছে না। আচ্ছা তাহলে আর গল্পটা বাড়াচ্ছি না, আরও তো গল্প বাকি আছে, থাক সেইটুক। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো আর সাবধানে চলাফেরা করো। আবার খুবই শীঘ্রই দেখা হবে। এখন না ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, সময় পাচ্ছি না গো একদম। এদিকে ফেসবুকে পাঁচ থেকে ছটা ভিডিও আপলোড করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, আর জানোই তো সংসারী মানুষ, কি করে বা সময় পাবো বলো। সে যাই হোক, তার মধ্যে যতটা পারি চেষ্টা করবো। ভালো লাগার জায়গা তো ভালো লাগার কাজগুলো কষ্ট হলেও করতে ইচ্ছা করে। আচ্ছা তাহলে আসছি, ভালো থেকো তোমরা সকলে।